নিজেকে সুন্দর দেখাতে কে না চায়, কিন্তু বয়সকে ধরে রাখা দায়। বয়স বাড়ার সাথে সাথে নারী ও পুরুষের মুখে বিভিন্ন রকম বলিরেখা দেখা যায়, যেই বলিরেখার কারণে সৌন্দর্য নষ্ট হয়। অনেকের কাছে এই জিনিসটা খুবই বিব্রতকর। যারা বয়সের ছাপ নিয়ে বিব্রতকর অবস্থায় আছেন তাদের জন্য আছে সহজ সমাধান। আসুন জেনে নেই খাবার কিভাবে বয়সের ছাপ কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। Hi, I am Doctor Ashik from BD Health Hub. Let's jump to the video. এমন কিছু কিছু খাবার আছে যেটা আমরা নিয়মিতই খাই, কিন্তু আমরা আসলে জানি না যে এই খাবারগুলো কন্টিনিউ খেলে আমাদের বয়সের ছাপ তো দূর হবেই, সাথে সাথে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও খুব দারুণভাবে বৃদ্ধি পাবে। চলুন জেনে নেওয়া যাক। প্রথমে যে খাবারটার কথা আমরা বলবো সেটা হচ্ছে দই। দই হচ্ছে এমন এক প্রকার খাবার যেটাতে আছে প্রচুর পরিমাণ প্রোবায়োটিক এবং ক্ষতিকর ব্যাকটেরিয়া রোধী উপাদান, যেটা আমাদের বয়সের ছাপ তো দূর করবে, পাশাপাশি আমাদের লাবণ্যতাকে ধরে রাখবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা খুব অনেকাংশে বাড়িয়ে দিবে। মাছ নিয়মিত খেলে অনেক উপকার পাওয়া যায়। মাছ আমাদের কোষ পুনর্গঠনে খুবই সাহায্য করে এবং যেটার মাধ্যমে বয়সের ছাপ তো কমবেই, সাথে রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে। অলিভ অয়েল, অলিভ অয়েলে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং বিভিন্ন প্রকার ভিটামিন, আর এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলের মধ্যে রয়েছে ওলিক অ্যাসিড, যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, সাথে সাথে আমাদের লাবণ্যতাটাকেও ধরে রাখবে। হলুদ, সুস্থ ও সুন্দর ত্বকের জন্য হলুদের জুড়ি নেই। হলুদে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বককে সুন্দর করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে খুবই সাহায্য করে। ডালিমে রয়েছে খুব উচ্চ মাত্রার ভিটামিন ও পলিফেনল, যা আমাদের বয়সের ছাপ ও বলিরেখা দূর করতে খুবই সাহায্য করে। তরমুজ, এই ফলটি যেমন আমাদেরকে রিফ্রেশমেন্ট দেয়, তেমনি কিন্তু এতে রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার। তরমুজে 97% জলীয় উপাদান আছে এবং সাথে শুধু জলীয় উপাদান না, ভিটামিন সি, ভিটামিন B6 এবং ভিটামিন B1 আছে, যেটা আমাদের ত্বকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং নির্দ্বিধায় আপনি সারা বছরই তরমুজ খেতে পারেন। টমেটো, টুকটুকে লাল টমেটো শুধু স্বাদেই নয়, অনেক পুষ্টিগুণে ভরপুর। এতে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতার পাশাপাশি আপনার ত্বকের লাবণ্যতা ধরে রাখতে অনেকাংশে সাহায্য করবে। সুতরাং আপনি প্রতিদিন খাবারে সালাদ হিসেবে হলেও টমেটোকে রাখতে পারেন। এছাড়া খাবারে রাখতে পারেন কমলা ও হলুদ রঙের ফল, আম, আনারস, গাজর, পেঁপে, পেয়ারা ইত্যাদি ফল। এছাড়া ত্বক ভালো রাখতে আপনাকে নিয়মিত গোসল এবং পর্যাপ্ত ঘুমের দরকার এবং দুশ্চিন্তামুক্ত থাকার দরকার। আপনি যদি দুশ্চিন্তা মুক্ত না থাকতে পারেন তাহলে ত্বকের ফেলোজেন নামক হরমোনের উৎপাদন কমে গিয়ে আপনার ত্বক খুব দ্রুতই নষ্ট হয়ে যাবে।
সুতরাং ঘুম এবং দুশ্চিন্তামুক্ত থাকাটা কিন্তু আপনার বয়সের ছাপ কমাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি ভিডিও সম্পর্কিত কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।